তুমি বলে ভাত পানি ছাড়ি দিছ আচ্ছা ভাত পানি কি দোষ করল না খায় থাকলে পরে তো শরীর খারাপ করবে না আমি না খাইলে পারি কার কি কারো এতক্ষণ পরে আমি আমার না খাওয়ার খোঁজ নিবার কই নাই তুমি কাও নাই ফুপু তো কইল ও ফুপু কইছে তাই আইসাও নিজের কোনো গরজ নাই আমার সাথে একটা ঝামেলা করে নিজের নিশ্চিন্তে খায় ঘুমায় গেলা আমার কথা একটুও মনে পড়লো না আচ্ছা মৈরাম একটা জিনিস তুমি কি জন্য বুঝবে চাও না আমার সিনেমা দেখতে ভাল লাগে না তোমার যদি সিনেমা দেখতে ইচ্ছে করে তাহলে তুমি অন্য কারোর সাথে করে নিয়ে যাও কি কইলে তুমি আমি অন্য কারোর সাথে করে সিনেমা দেখবার যাব যাও তুমি এখান তুমি একটা নিষ্ঠুর তুমি একটা শয়তান তুমি একটা হার্টলেস মানুষ আমি না খেয়া মরে যাই তোমার দেখবার কাম নাই যাও ঠিক আছে চলো ইডা কি রান পানি ধরো আমারে তুমি এভাবে ঘরের মধ্যে বন্দি করে ফেলালি কাজ হবি উস্তাদ তো আমার উপর রাগ হবার লাগিছে আর দলের চ্যাংরা ভাঙরা ভাই কি মনে করতেছে ইয়া তো মানুষের কথা তোমার চিন্তা হয় আর নতুন একখান বউ তার কথা তোমার একবার চিন্তে হয় না না বারে এইটা তুমি কেমন কথা কও বউর কথা চিন্তা হলে কি কাজ কাম বাদ দেওয়া লাগবে দরকার হলে দিবে নতুন বউ ঘরে থুই রাত্রিবেলা বাইরে যেতে তোমার একটু খারাপ লাগে না কি করা যাবে ক আমাদের কামই হচ্ছে রাতের বেলা নতুন বউ হলিও তুমি তো আগে থেকে সবই জানতে জি জানি তাও আমি তোমাক যাইবে দেব না কে তুলা ভাই তো দলের মাথা সে কি কাম করবে যায় তার সাথে আমার কোনো তুলনা চলে তিনি হলেন উস্তাদ মানুষ নিজেকে বুঝে উস্তাদাদের কেউ নিষেধ করিছে না আমার ওই আসলে ওই যে তোমার ছোটো বোনের মতি গতিক নাকি হয়েছে সুবিধার মনে হচ্ছে না কী বলে রাতের বেলা তারে বাসি বাজায় ঘুম পরাবারে সে তোমাক সে খোঁজ দিবে কইছে কি নিজের কোনো যুক্তা নাই নিজের চলে না শরীর দিনের ভিতরে বারো বার করে তেল মাখো পানি মাখো ঠাসো তোমাকে কেউ কইছে আমার ঘরের খোঁজ দিবে হ্যাঁ Why second?